প্রশাসনিক একদম কার্যালয় বা কার্যবিধির যে মূল কেন্দ্র, সেই সংসদ ভবনের চত্বরে আমরা দাঁড়িয়ে রয়েছি। একদিকে সংবিধান ভবন, একদিকে এই নতুন নবনির্মিত ভারতবর্ষের সংসদ ভবন।
কড়া নিরাপত্তা বলয়ে মুড়ে ফেলা হয়েছে দিল্লিকে। বাদ যায়নি নয়াদিল্লির গুরুত্বপূর্ণ প্রশাসনিক ও সরকারি ভবনও। নবনির্মিত সংসদ ভবনে কড়া ব্যারিকেড দিল্লি পুলিশের, গার্ডরেলের ঘেরাটোপে সংসদ ভবন। সংসদ ভবনই দেশের গণতন্ত্রকে গত সাত দশক সমৃদ্ধ করেছে, তাই কড়া নিরাপত্তার ঘেরাটোপে এই ভবন।
ফলাফল ঘোষণার আগের দিন ভারতবর্ষের রাজধানী নয়াদিল্লি আটোসাটো তার নিরাপত্তা ব্যবস্থা। এখন থেকে বিভিন্ন পথে নো এন্ট্রির যে ডিসপ্লে তা দিয়ে দেওয়া হয়েছে।
নয়াদিল্লির একাধিক রাস্তায় নো এন্ট্রি বোর্ড, কর্তব্য পথেও বসেছে পুলিশের গার্ডরেল। কড়া নিরাপত্তা বেষ্টনীতে রাষ্ট্রপতি ভবন। মাছি গলার জোনেই নর্থ ব্লক, সাউথ ব্লক এলাকায় রয়েছে নাকা তল্লাশির ব্যবস্থা। প্রশাসনিক নিরাপত্তার বেড়াজালে মুড়ে ফেলা হয়েছে দেশের জাতীয় রাজধানীকে। সোমবার বেলা যত বেড়েছে ততই আটোসাটো হয়েছে নিরাপত্তা ব্যবস্থা।
এখানেও প্রশাসনিক যে নিরাপত্তার বেড়াজাল তা কঠোর থেকে কঠোরতর করা হয়েছে। মনে করা হচ্ছে যে আরও বেলা গড়ানোর সঙ্গে সঙ্গে বা সন্ধ্যের পর থেকে সেই কড়া বেষ্টনীকে আরও আরও টাইট করা হবে, আরও শক্তিশালী করা হবে এবং আগামীকাল যে চূড়ান্ত ফলাফল তার আগে গোটা দিল্লিকে নিরাপত্তার বেষ্টনীর মধ্যে নিয়ে যাওয়া হচ্ছে। নয়াদিল্লি থেকে ক্যামেরায় কিশোরের সঙ্গে সত্যজিৎ মুখোপাধ্যায়।